কই গো, কি হলো, খেতে দেবে না?
সেই তো সকাল থেকে গান্ডে বিন্ডে গিলে যাচ্ছ,
আরে খিদে পাচ্ছে তো, কি করব?
কি শুরু করেছো বলো তো? কদিন ধরে রাক্ষসের মতো শুধু খাই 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 করে যাচ্ছ।
ছি দীপা, খাবার নিয়ে এমন খোঁটা দিতে নেই।
খাবার যোগান দিতে দিতে তো আমার ওজন অর্ধেক হয়ে গেল।
লোকে কত কষ্ট করে জিমে গিয়ে পয়সা খরচা করে ওজন কমায়, আর তুমি দিব্যি বাড়ি বসে বসে।
চাপ! বসে বসে
এই না না, ঠিক বসে বসে নয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে দৌড়ে দৌড়ে।
ডাক্তার দেখাও এই খাই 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 বাতিকের জন্য।
কেন? বাতিক নয় দীপা, খিদে, সত্যিকারের খিদে।
ওই একই হলো।
খিদে কমার চিকিৎসা হয় জানি, কিন্তু খিদে বাড়া তো স্বাস্থ্যের লক্ষণ।
হুম, তুমি তো ডাক্তারিটা আবার খুব ভালো বোঝো।
আসলে আমার ওই ন কাকিমার,
হ্যাঁ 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 হ্যাঁ, শেষদিন ভাসুরপো না কে যেন ডাক্তার, বিয়ের পর থেকে শুনতে শুনতে আমার কানের পোকা নড়ে গেল। তাও যদি পয়সার থাকতো। কি হলো, ও বাবা হাত তুলছো কেন?
তুমি তো বলেছ যে কিছু বলার থাকলে একটা হাত তুলতে।
হুম, আমার স্কুলের বাচ্চাদের ওভাবেই ট্রেনিং দিয়েছি।
ওরা তো মাত্র পাঁচ ছ বছর তোমার কাছে ট্রেনিং নেওয়ার সুযোগ পায়, আর আমি তো সারা জীবনই।
বাজে না বকে কি বলতে চাও তাড়াতাড়ি বলে ফেলো।
আমার না বেশি কথা শুনলে, না মানে ওই বেশি কথা বললে আরো বেশি খিদে পেয়ে যাচ্ছে।
বললাম তো আর দিতে পারবো না।
বলি ঘরে কিচ্ছু নেই তাহলে?
থাকবে না কেন? বদহজম হবে।
কিন্তু এক্ষুনি কিছু না খেলে তো আমার নাড়ি ভুঁড়ি এক্ষুনি হজম হয়ে যাবে।
একদিকে ভালো হবে, খিদেটা কমবে। জ্বালিও না, আমি ভেতরে যাচ্ছি।
বলি তাহলে কি সত্যিই কিছু দেবে না?
আপাতত দু ঘন্টা তো নয়।
এই কে রে, কে রে আমার গাছ থেকে আম চুরি করছিস? তাই ভাবি রোজ রোজ আমার আমগুলো যায় কোথায়?
এ কি কি হলো? আরে হাতটা ধরো ধরো ধরো। আ, টুল থেকে পড়ে গেলে কি করে?
আম
জানতাম জানতাম এত খেলে আমাশা না হয়ে যায় না। হাতে ওটা কি?
বড়শি।
হ্যাঁ, তুমি জানলা দিয়ে মাছ ধরছিলে? আমার সঙ্গে মস্করা করছো?
এই না না, আকশি আকশি।
আকশি দিয়ে কি করছিলে?
ফের যদি আমার গাছে থেকে কেউ আম চুরি করে, মেরে ঠ্যাং গোড়া করে দেবো, আমি বলে দিলাম।
ছি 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 ছি, তুমি এই বয়সে আকশি হাতে জানলা দিয়ে আম চুরি করছিলে?
চুরি? এই না তো, আসলে আমের ভারে ওই ধরবাবুদের গাছটা ভেঙে পড়ছিল, তাই ওটা বাঁচানোর চেষ্টা করছিলাম। ছোটবেলায় পড়নি, একটি গাছ একটি প্রাণ।
আমার সম্মান ধুলোয় গড়াগড়ি দিত যদি একবার হাতে নাতে ধরা পড়তে। এই আমি জানলা বন্ধ করে দিলাম।
এই না,
খবরদার খবরদার, যদি ওদিকে জানলা খুলতে দেখেছি,
দক্ষিণা হাওয়া।
জানলা খুলতে দেখলে ওই হাওয়া খাইয়ে রাখবো।
আচ্ছা বেশ,
এই জীবনে আমার তো আর শান্তি নেই, রাজ্যের কাজ পড়ে আছে। আমি ভেতরে চললাম, চুপচাপ মুখ বন্ধ করে বসে থাকবে।
আচ্ছা বেশ বেশ, চলে গেছে, বাঁচা গেছে। দরজার পাশে, দরজার পাশেই পুডলিটা কিসের? হ্যাঁ, নিশ্চয় পুটি রেখে গেছে। দেখি দেখি তো খুলে কি আছে। আরে এই তো এক ঠোঙা মুড়ি আর বাতাসা। পুটি,
ও বৌদি গো, এটা কি হলো গো?
আবার কি হলো?
অম্বলের বাবার কি হবে গো, কি হবে গো মানুষটার?
ওই অম্বলটাকে?
বুটির ছেলে, কি হয়েছে তোর বরের?
পেট গরম,
তার জন্য হঠাৎ এমন মরা কান্না জুড়লি কেন? পেট গরমে কারোর কিচ্ছু হয় না।
কিন্তু খালি পেটে থাকলে তো হয়।
আমিও তো সেই কথা।
পাড়ার বিশেষ ডাক্তার জল মুড়ি খেতে বলেছিল। আমি আসার আগে মুড়ি বাতাসা কিনে নিয়ে ঢুকলুম। কদিন ধরে দেখছিলাম তোমার বাড়ির চারপাশে একটা বেড়াল কেমন ছোক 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 করে ঘুরে বেড়াচ্ছিল।
হুম, আমিও দেখেছি।
কিন্তু বৌদি, বেড়াল কি পুটলি খুলে ওর খাবার খেয়ে বেঁধে রাখতে পারে নাকি?
ও কিছু কিছু হুলো বেড়াল পারে পারে।
ধরতে পারলে না ওর ঝাঁটা মেরে বিষ ছেড়ে দিত একেবারে।
থাক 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 থাক, ওই কাজটা না হয় তোর হয়ে আমিই করে দেবো।
থাকবে কেন? কিন্তু অম্বলের বাবার মুড়ি।
উফ, আমি টাকা দিয়ে দিচ্ছি, তুই কিনে নিয়ে যাস।
আপনি কেন দেবেন?
হুলোটা যখন আমারই, মানে আমাদের বাড়িতে কি তোর মুড়ি খেয়ে গেল, তখন দায়টা তো আমারই।
মানে
এই নে টাকা ধর, কাল সময় মতো আসিস কিন্তু।
দাও।
হ্যাঁ। ছি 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 ছি, তোমার লজ্জা হয় না? বাড়ির কাজের লোকের খাবার পর্যন্ত চুরি করছো?
উটিয়ে ছেলের নামটা কিন্তু বেশ ভালো, টক মিষ্টি অম্বল।
ওই অম্বলই মরবে তুমি।
অলোকদা, অলোকদা বাড়ি আছেন?
কে?
বৌদি, আমি রূপক।
ও রূপক, এসো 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 এসো, বসো বসো।
হ্যাঁ বৌদি, বলছিলাম যে কিছু মনে করবেন না, আমাদের অফিসে অলোকদাকে আমরা সবাই খুব পছন্দ করি, কিন্তু গত বেশ কিছুদিন উনি অফিসে যা সব কাণ্ড করছেন তাতে সবাই কিন্তু খুব ক্ষেপে গিয়েছে।
অফিসে কি হয়েছে ভাইটি, আমায় খুলে বলো তো।
প্রভিডেন্ট ফান্ড থেকে গত কয়েক মাসে বেশ কয়েকবার টাকা তুলেছেন।
সে কি, আমি জানি না তো। কি গো রূপক ঠিক বলছে?
তুমি যা খেতে দাও তাতে পেট ভরে না, কি করব?
তাই বলে ভবিষ্যতে সঞ্চয়?
আরে খিদের চোটে আমি যদি আজই অতীত হয়ে যাই, তুমি কি ভবিষ্যৎ ধুয়ে জল খাবে?
তারপর না মাঝে মধ্যেই এর ওর কাছ থেকে টাকা ধার করছিলেন।
এই শোধও তো করে দিচ্ছিলাম।
আমারটাই তো এখনো শোধ করেননি।
<laughs> তুমি তো হলে কি আমার নিজের লোক।
অফিসে তো এরকম নিজের লোক আরও অন্তত দশ বারো জন আছে দাদা।
আচ্ছা, কে কত টাকা পাবে তুমি আমায় বলো রূপক, আমি শোধ করে দিচ্ছি।
না না বৌদি, আমায় ভুল বুঝবেন না, ওই সামান্য কটা টাকার জন্য আমি এত দূর আপনাদের বাড়ি দৌড়ে আসিনি।
তাহলে
আমার না মনে হচ্ছে সমস্যাটা আরো গভীর।
কি রকম?
আচ্ছা, ওনার অফিসের ওই ব্যাগটা একবার খুলতে বলুন তো।
এই এই না না না, এই ওটাতে আমার অনেক দরকারি জিনিস আছে।
চুপ, তুমি একেবারে চুপ। দেখি দেখি ব্যাগে কি আছে, দেখি দেখি, ছাড়ো ছাড়ো।
এই না না, এই ছাড়ো বলছি, ছাড়ো। এই এই দেখো,
এ বাবা, কতগুলো টিফিন বক্স! এগুলো কাদের? এই এই ব্যাগের ভেতরে এলো কি করে?
হ্যাঁ, কদিন ধরে এই অফিসের অনেকের টিফিন উধাও হয়ে যাচ্ছিল, সেদিন সুজিত দেখে ফেলেছে।
ও, এই জন্যেই অফিস কামাই করে ঘাপটি মেরে ঘরে বসে রয়েছে। কি লজ্জা ভাই, কি লজ্জা! দিন রাত খালি খাই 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 করে যাচ্ছে, এখন তো হজমও করতে পারছে না। ওই দেখো না, হজমের ওষুধে ঘর ভর্তি।
ওই হজমের ওষুধ খেয়েই তো খিদে আরো বেড়ে যায়।
আমার পিন্ডি খেয়ে তোমার শান্তি হবে?
আহা বৌদি, রাগারাগি করবেন না। শুনুন না, আমার এক ঘনিষ্ঠ বন্ধু আছে ডক্টর রায়, আমি না হয় আপনাকে ওনার ঠিকানাটা দিয়ে যাচ্ছি, আপনি অলোকদাকে নিয়ে ওনার চেম্বারে একবার যান। আমার মনে হচ্ছে অলোকদা একটা জটিল অসুখ বাঁধিয়ে বসেছেন।
হ্যাঁ, সে কি গো?
হ্যাঁ।
অলোকবাবু, অবসর সময় আপনি কি করেন?
হুম, পেপার পড়ি, পত্রিকা পড়ি, টিভি দেখি।
তা পেপারে কি পড়েন? রাজনীতির খবর, খেলার খবর। আর পত্রিকায় কি পড়েন? গল্প, কবিতা?
না না, ওসব কিছুই পড়ি না।
টিভিতে কি দেখেন? সিরিয়াল না সিনেমা না নিউজ না খেলা?
ওগুলো ভারী বিচ্ছিরি, একঘেয়ে।
ম্যাডাম, আজকাল এই ধরনের পেশেন্ট প্রায়ই আসছে, রোজ যেন লাফিয়ে লাফিয়ে বাড়ছে।
আচ্ছা, সবাই এমন হাউমাউ হাউমাউ করে খাচ্ছে?
কেউ খাচ্ছে, কেউ জামা কাপড় কিনছে, কেউ বা অন্যান্য জিনিসপত্র। যার যতটা প্রয়োজন তার থেকে অনেক অনেক বেশি। ধার করছেন, চুরি করছেন, এমনকি অন্যদের থেকে কেড়েও নিচ্ছেন।
আমার তো সব কেমন হেঁয়ালির মতো মনে হচ্ছে।
আচ্ছা অলোকবাবু, তাহলে টিভিতে পেপারে কি দেখেন?
হুম, রঙিন রঙিন স্বপ্নের মতো সব বিজ্ঞাপন দেখি, আর ওগুলো আমায় হাতছানি দেয়, হাতছানি।
আর এইভাবে আপনি আপনার পাকস্থলীর মাপ ভুলে গিয়ে গোগ্রাসে খেতে থাকেন, খেতেই থাকেন। প্রথমে কিনে, তারপর চুরি করে, কেড়ে। চারিদিকে সবাই এমন বড় বড় হাঁ নিয়ে ঘুরছে ম্যাডাম।
আচ্ছা ডাক্তারবাবু, এর কোনো ওষুধ নেই?
আছে, তবে আমার কাছে নেই, ওনার কাছেই আছে। রূপকের কাছে শুনেছি অলোকবাবু খুব সরল মনের মানুষ।
<laughs>
উনি যেদিন বুঝবেন উনি বেশি খেলে আরেকজনের ভাগে কম পড়ছে, উনি নিজে নিজেই একেবারে সেরে উঠবেন।
সত্যি?
সত্যি।